আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প নতুন বউ। গল্পটি তাহলে শুরু করি। হ্যাঁ রে আশু, পূব দিকটা তো কালো হয়ে এলো, তা বলি ধানগুলো সব কাটা হয়ে যাবে তো? আকাশের দিকে তাকিয়ে কিছুটা উদাস চোখে বললেন নতুন বউ। সেই কোন ষোলো বছরে সিঁথিতে সিঁদুর নিয়ে এবারই চৌকাঠে পা রেখেছিল স্বর্ণময়ী। শ্বশুর শাশুড়ি যা ভাসুর নিয়ে ভরা সংসার, কিন্তু বিধাতার লিখন কে আর খণ্ডাবে? বছর না ঘুরতে ঘুরতে অজানা জ্বরে মৃত্যু হলো স্বামীর। বাপের বাড়ি থেকে নিয়ে যেতে চাইলেও বৃদ্ধ শ্বশুর শাশুড়িকে ছেড়ে যেতে পারেনি আর স্বর্ণ। প্রথম দিন থেকে সবাই ডেকেছিল নতুন বউ বলে। আজকে যখন আশির কাঠগোড়ায় দাঁড়িয়ে জীবনের শেষ দিনগুলোর মুখোমুখি, এখনও সেই নামই রয়ে গেছে সবার মুখে। বহু বছর আগে বাড়ির অন্য সবাই গত হয়েছেন, একমাত্র উত্তরাধিকার বলতে ভাসুরের একমাত্র ছেলে উৎকর্ষ। যদিও কাজের সুবাদে সেও বিদেশে দীর্ঘদিন, দু চার বছর ছাড়া একবার করে আসে গ্রামের বাড়িতে। দু একদিন কাটিয়ে চলে যায় তার শ্বশুর বাড়ি। এতগুলো বছর কিভাবে একা কাটিয়ে দিল তা একমাত্র ঈশ্বর জানেন। সারাদিনের কাজ বলতে পুজো আচ্চাই, আর যেটা নেশা সেটা হলো শ্বশুরের জমি জমার প্রতি অবিচল ভালোবাসা। খুব সত্যি বলতে ওই জমিগুলোই যেন নতুন বউয়ের প্রাণ ভোমরা। আশু মাঝি, ওর বাবা ছিল এত জমি জমার চাষের দায়িত্বে জীবনের শেষ দিন অবধি। আশুও সেই কোন ছোটবেলা থেকে বাবার সাথে চাষবাসের কাজ করত। বাবার মৃত্যুর পরে সেই দায়িত্ব পালন করে চলেছে আশু। আশুরও বয়স গড়িয়েছে প্রায় ষাটের কাছাকাছি। দুবেলা পান্তা ভাত খাওয়া শরীরে আর আগের মতো জোর নেই আশুর। তাই মাঝে মাঝে দুঃখ করে বলে, নতুন বউ, আমার ছেলে তো আর চাষের কাজ করবে না, ও দিল্লিতে চলে গেছে চাকরি করতে গো। মাস গেলে বারো হাজার টাকা মাইনে। চাষের কাজে গরুর সাথে গরু হতে হয়, নয়তো কি আর সোনার ফসল খামারে তোলা যায় নতুন বউ? আমি চলে গেলে কি হবে বলো তো নতুন বউ জমিগুলোর? এমন কথা ভাবলে মনটা ভারী হয়ে ওঠে জানো নতুন বউ। দূর পাগল, তোর আগে তো আমিই চলে যাব তাই না? তখন কে আর তোকে জ্বালাবে বল দেখিনি? এই ক্ষেতের থেকে ঘুরে আয়, বীজধান ছড়ালি কি না, ঘাস পরিষ্কার করলি কি না, জল ঠিকমতো দিলি কি না, কত কত প্রশ্নের উত্তর দেবার থেকে তুই রেহাই পেয়ে যাবি বলতো আশু।
ও আশু, বৃষ্টি তো এলো বলে, এদিকে তো সন্ধ্যাও নেমে এলো প্রায়। আমার কাটা ধানগুলো বুঝি সব নষ্ট হয়ে যাবে বৃষ্টিতে। ও কিছু হবে না, তুমি বাড়ি ঢোকো তো, নিশ্চিতে ঘুমাও। সকালে উঠে দেখবে আকাশ পরিষ্কার হয়ে গেছে। ধানগুলো কেটে তো আলের ওপর বিছিয়ে এসেছি, তুমি এত ভাবছো কেন বলো তো? ভাববো না বলছি শাশু, ওই ধান দিয়ে যে আমার ঘরের লক্ষ্মীর পুজো হবে, ওই নতুন ধানের পায়েস রেঁধে যে আমি ঠাকুরকে অন্নভোগ দেব। আমার সারা বছরের মড়াই বেঁধে রাখবি তুই। হ্যাঁ রে আশু, ধানগুলোর কিছু হবে না তো বাবা? ও নতুন বউ, ও নতুন বউ, কোথায় গেলে তুমি? এত বেলা হয়ে গেল, মানুষটা গেল কোথায়? তাহলে কি মাঠের দিকে চলে গেছে? এ কি, কে পড়ে আছে আলের ওপর ওরকম করে? নতুন বউ না? তাই তো, সাদা থানের মধ্যে জল কাদায় মাখা হয়ে আলের ওপর কাটা ধানগুলো বুকে জড়িয়ে চির ঘুমে ঘুমিয়েছিল নতুন বউ। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে চন্দ্রশেখর সেনগুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।